নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি চলে এসেছি ভেন্ডির একটি সুন্দর রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে ভেন্ডির রেসিপি। তাহলে চলুন বেশি কথা না বলে আমি শুরু করে দিই রেসিপিটি। আমি এখানে প্রথমে দেখুন কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর নুন, আর এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। তাহলে আমার চিংড়ি মাছগুলোর মধ্যে দেওয়া হয়ে গেল। এবার আমি এইভাবেই ভালোভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। তবে আমি এখানে খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট হালকা করে ভেজে নেব। আপনারা জানেন চিংড়ি মাছ খুব বেশি লাল করে ভাজলে চিংড়ি মাছগুলো খেতে ভালো লাগে না, স্বাদটাই পুরো নষ্ট হয়ে যায় আর কেমন শক্ত হয়ে যায়। তার জন্য আমি চিংড়ি মাছটা এখানে হালকা করে ভেজে নেব। আর বন্ধুরা, আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি ওয়াচ করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আমার এই চ্যানেলে যারা আমার সাথে প্রথম থেকেই রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাতে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখুন এখানে আমার চিংড়ি মাছটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। ব্যাস, মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। আমি এখানে 3টি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো হালকা কালার চেঞ্জ হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। বন্ধুরা, আমার চ্যানেলে ভেন্ডির আরও রেসিপি কিন্তু দেওয়া আছে, আপনারা ওই রেসিপিগুলোও দেখে আসতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেবো আলু। আমি আলুগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ লাল করে ভেজে নেব। এখানে দেখুন আলুগুলো আমি একটু লম্বাটে সাইজ করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকেও আমি বেশ সুন্দর লালচে করে ভেজে নেব, যাতে এখানে অনেকটাই আলুটা সেদ্ধ হয়ে আসে।
দেখুন আলুগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লম্বা করে কেটে নেওয়া ভেন্ডি। ভেন্ডিগুলোকে আমি আগে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভেন্ডিগুলোকে আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ ভেন্ডির নালগুলো না যাচ্ছে। বন্ধুরা, ভেন্ডি ভালো করে না ভেজে নিলে ভেন্ডি কিন্তু খেতে ভালো লাগে না, ভীষণই বাজে লাগে খেতে। তাই ভেন্ডিগুলোকে সেইভাবে ভেজে নিতে হবে যতক্ষণ ভেন্ডির নালগুলো পুরোপুরি না চলে যাচ্ছে। তাহলে আমি এখানে ভেন্ডিগুলোকে ভেজে নিয়ে আপনারা দেখতে থাকুন। ভেন্ডিটা ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা তৈরি করে নেবো। নিয়ে নিয়েছি একটি টমেটো, 1 ইঞ্চি আদা আর 4টি কাঁচা লঙ্কা। এগুলো আমি সব একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন এখানে ভেন্ডি আর আলুটা আরও ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার এখানে এই যে মশলাটা বেটে নিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি সামান্য একটু নেড়ে নিয়েই আমি এখানে দিয়ে দেব নুন। মশলার বাটিটা কাকিয়ে দিয়ে দিলাম। ব্যাস, আমি এবার এখানে দিয়ে দেবো 1 টিস্পুন নুন, দিয়ে দেবো 1 টিস্পুন হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি কিন্তু জিরের গুঁড়োও দিয়েছিলাম, কিন্তু জিরের গুঁড়োটা স্কিপ করে গেছে, আপনারা এখানে জিরের গুঁড়োটাও দিয়ে দেবেন। তো আমি এবার এগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই মশলাটাকে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব, যেহেতু টমেটো দেওয়া আছে একটু কষিয়ে নিলে এটা সুন্দর হবে রেসিপিটি। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব বেশি মশলাপাতি ইউজ করব না, এটা এইভাবেই রান্না করব হালকা মশলায়। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এখানে দিয়ে দেবো জল। আমি এখানে 1 বাটি মতন জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে এইভাবেই ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। আলুটা কিন্তু প্রায় 80% সেদ্ধ হয়েই গেছে, আর অল্প একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। তো দেখুন এখানে আমি খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছগুলো আমি এবার একটু ঝোলের মধ্যে এইভাবে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি এটা খুব বেশি ঝোল ঝোল করব না, একটু গা মাখা গা মাখা করব, তাই আমি অল্প করে জল দিয়েছি। যদি আপনারা মনে করেন যে না এটাকে ঝোল ঝোল করবেন, তাহলে আর একটু বেশি করে জল দিতে পারেন। দেখুন আমি ঢাকা দিয়ে এগুলো সব সেদ্ধ করে নিলাম। আমার এখানে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ভেন্ডি তো সেদ্ধ হয়েইছে। তো আমি এইভাবে এটাকে হালকা একটু নেড়ে নিয়ে এখানে দিয়ে দেবো এবার একটু কাসুরি মেথি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দেখুন এই যে আলুগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ভেন্ডির রেসিপি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই সহজ একটি পদ্ধতি আর ভীষণই খুবই কম অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি এটা রেসিপিটি তৈরি হয়ে যায়। তাহলে আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাহলে আমি এখানে সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আমার তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডির রেসিপি। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন, তাতে আমি যাতে আরেকটু এগিয়ে যেতে পারি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।